দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ধোঁয়ায় ঢাকলো বাইরুটের আকাশ, ইসরায়েলের অগ্নিবর্ষণে মৃত অন্তত 6, তীব্র হচ্ছে যুদ্ধ। ভয়ঙ্কর লড়াই মধ্যপ্রাচ্যে। হেজবোল্লাহকে পুরোপুরি ধ্বংস করতে লেবাননে ঢুকে অভিযান শুরু করেছে ইসরায়েল। বাদ যাচ্ছে না ঘনবসতিপূর্ণ এলাকাগুলিও। গত 18 বছরে এই প্রথমবার মধ্য বেইরুটে বোমা বর্ষণ করল ইসরায়েলি ফোর্স। হামলায় সেখানে প্রাণ হারিয়েছে অন্তত 6 জন, এমনটাই জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রক। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে ইরানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন হেজবোল্লাহকে খতম করতে লেবাননে আক্রমণ শানাচ্ছে ইসরায়েল, কিন্তু গত কয়েকদিন সেই আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছে তেল আভিভ। সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স। হেজবোল্লাহ সদস্যদের পাশাপাশি প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষও। নিহত হয়েছে হেজবোল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। ধোঁয়ায় ঢেকেছে লেবাননের রাজধানী বেইরুটের আকাশও। বেইরুটের এই অঞ্চলে প্রচুর মানুষের বসবাস। এছাড়াও গোটা লেবানন জুড়ে এদিন ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে 46 জন, আহত হয়েছে বহু। মৃতদের মধ্যে রয়েছে আমেরিকার এক নাগরিকও। পরমাণু অস্ত্র ছুড়লেই খতম হবে কিমের জামানা, হুঁশিয়ারি দক্ষিণ কোরিয়ার। শত্রু দেশ দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে পরমাণু হামলার হুমকি দিয়েছিলেন কিম জং ইন। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়ে রেকর্ড হারে অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন তিনি। এবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়েওল হুঁশিয়ারি দিলেন, তাদের দেশের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ছুড়লে তার ফল ভুগতে হবে কিমের দেশকে এবং নিজের রাজত্ব খোয়াতে হবে এক নায়ককেও। দক্ষিণ কোরিয়ার সেনার প্রতিষ্ঠার বর্ষপূর্তি ছিল মঙ্গলবার। সেই উপলক্ষে এক অনুষ্ঠানে রীতিমতো রণংদেহী মেজাজে দেখা গেল সে দেশের প্রেসিডেন্টকে। তাকে বলতে শোনা যায়, যদি উত্তর কোরিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করার চেষ্টা করে তাহলে আমাদের সেনারাও তার যথাযোগ্য অপ্রতিরোধ্য জবাব দেবে। এটাই হবে উত্তর কোরিয়ার শাসন ব্যবস্থার শেষ দিন।
হয় আপনাকে খুন করব, নয় আত্মহত্যা করব। ম্যানেজারকে হুমকি দিয়ে ব্যাংক থেকে 40 লক্ষ টাকা নিয়ে উধাও ডাকাত। কাঁধে হোম লোনের 38.5 লাখের বোঝা। টাকা দিতে না পারায় সেই সম্পত্তি নিলামে ওঠার মুখে, ঘর ছাড়া হওয়ার মুখে দাঁড়িয়ে ব্যাংকে ঢুকে ম্যানেজারের কাছে গিয়ে তাকে হত্যা বা নিজেকে খতম করার ভয় দেখিয়ে 40 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনায় হতভম্ব সকলে। ঘটনাটি উত্তরপ্রদেশের শামলির। তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুর 2টো নাগাদ মুখে মাস্ক পরে এক ব্যক্তি ব্যাংকে ঢোকেন। সোজা চলে যান ম্যানেজারের ঘরে। সেখানে প্রায় 30 মিনিট ছিলেন তিনি। ম্যানেজারকে বকোয়া হোম লোন নিয়ে কথা বলতে বাধ্য করেন। কথার মাঝে হঠাৎ ম্যানেজারকে বলেন তার ব্যাগের ভিতরে বন্দুক রয়েছে, তাকে 40 লক্ষ টাকা না দিলে ম্যানেজারকে গুলি করবেন, না হলে নিজে আত্মঘাতী হবেন। তার ব্যাগে সুসাইড নোটও রয়েছে। এরপর 40 লক্ষ টাকা নিয়ে উধাও ওই ব্যক্তি। টাকা নিয়েও যায়নি অনুষ্ঠানে তৃপ্তি দিমরি, কিন্তু কেন এমন করলো? মুখ খুললেন তৃপ্তি দিমরি। অ্যানিমেলের রণবীর কাপুরের ভাবি টু হয়ে সারা দেশে ক্রাশ হয়ে গিয়েছেন তৃপ্তি দিমরি, কিন্তু সাফল্য পেয়ে কি পেশা দায়িত্ব ভুললেন এই অভিনেত্রী? এমন প্রশ্ন উঠছে। অভিযোগ, জয়পুরের একটি ইভেন্টের টাকা নিয়েও যাননি তৃপ্তি দিমরি। তাতে ক্ষিপ্ত ইভেন্টের আয়োজন করা মহিলা উদ্যোক্তারা। তৃপ্তির পোস্টারে দেওয়া হয়েছে কালি, এমনই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বিতর্ক উঠতেই এবার মুখ খুললেন তৃপ্তি দিমরি। সোশ্যাল মিডিয়ায় তৃপ্তির টিমের তরফ থেকে জানানো হলো, এই মুহূর্তে ভিকি বিদ্যাকা ইয়োওয়ালার ভিডিও ছবির প্রচারে ব্যস্ত রয়েছেন তৃপ্তি। তৃপ্তি মূলত যে অনুষ্ঠানে যাচ্ছেন তা জড়িত এই ছবির প্রচারের জন্যই। এছাড়া তৃপ্তি অন্য কোনো অনুষ্ঠানে হাজির থাকার জন্য কথা দেয়নি বা অন্য কোনো অর্থও নেয়নি। যা রটেছে তা একেবারেই মিথ্যা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।